সুন্দরবন অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে নিজস্ব দক্ষতা বৃদ্ধির মাধ্যমে জীবন জীবিকার মান উন্নয়ন ও স্বাবলম্বী করে তোলাই প্রকল্পের প্রধান উদ্দেশ্য বলে জানা গেল রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর, কলকাতার পক্ষ থেকে। স্বনির্ভরতার লক্ষ্যে যে যুব প্রশিক্ষণ যা চলছে তাতে হাঁস মুরগি পালন, ছাগল ভেড়া পালন, পুকুরে মিশ্র মাছ চাষ, মাছের খাবার তৈরি, শুকনো মাছের ব্যবসা, জৈব পদ্ধতিতে সবজি চাষ, সবজি বীজ উৎপাদন, জৈব পদ্ধতিতে সবজি চাষ প্রশিক্ষণ, সবই ব্যাপারটাই এখানেতে দেওয়া হয়। এবং এই প্রশিক্ষণেতে টেকনিক্যাল দক্ষতা ছাড়াও বাজারে যোগাযোগ করা, বাজারজাত করা ইত্যাদি বিষয়ে শেখানো হয়। এই প্রশিক্ষণ হাতে কলমে করানো হয়। প্রশিক্ষণ কেন্দ্রে এসে ক্লাস করতে হয়, কিছু অংশ নিজের বাড়িতে প্রয়োগের মাধ্যমেও করতে হয়। কোর্স ফি ও অন্যান্য প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়ে জানার জন্য স্থানীয় অফিসে যোগাযোগ করতে হবে। প্রশিক্ষণের জন্য এক কপি রঙিন ছবি, এক কপি আধার কার্ডের জেরক্স ও এক কপি জাতি সংক্রান্ত শংসাপত্রের জেরক্স লাগে। প্রশিক্ষণ শেষে প্রশিক্ষার্থীদের প্রশংসাপত্র দেওয়া হয় এবং প্রশিক্ষণ চলাকালীন প্রশিক্ষার্থীদের জন্য দুপুরে জলযোগের ব্যবস্থাও করা হয়। চাইলে প্রশিক্ষার্থীরা রাত্রে থাকতেও পারেন। সুতরাং এত সুযোগ সুবিধে নিয়ে স্বনির্ভরতার লক্ষ্যে রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ বহু বছর ধরে এই কাজ করে আসছেন এবং সুন্দরবন অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত দিকের পিছিয়ে পড়া মানুষদের উন্নতির স্বার্থে। শুধু এই ব্যাপারটার জন্যেই আমরা দেখতে পাচ্ছি যে এই হাঁস মুরগি পালন, যেটা আমরা কাল পেয়েছি যে ফ্রেজারগঞ্জে কয়লাঘাটায় নাইস ক্লাবের অধীনেতে আমরা পেয়েছি সুন্দরভাবে। এটা আমরা আবার চলে যাচ্ছি একেবারে গোবর্ধনপুর পাথর প্রতিমার প্রত্যন্ত প্রান্তে, সেখানে সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সঙ্গে, সেখানে হচ্ছে মাছ চাষের জন্যে পুকুরে মিশ্র চাষ, মিশ্র মাছ চাষ। আমরা সেখানে যাব এবং সেখানে গিয়ে দেখব যে কিভাবে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবং শুধু তাই নয়, রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ এবং রামকৃষ্ণ মিশন পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে আগামী দিনে যে প্রশিক্ষণগুলো এই সুন্দরবন অঞ্চলের জন্য রাখা আছে সেগুলো যেমন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স, মোটর মেকানিক্স, কৃষি যন্ত্রপাতি ও টোটো মেরামত, কৃষি সহায়ক, সার, বীজ ও কৃষি সংক্রান্ত পরামর্শ, প্রাণী স্বাস্থ্য সহায়ক, বিজ্ঞানসম্মত কাঁকড়া চাষ। সুতরাং এই যে ব্যাপার, এতগুলো ব্যাপার যে করানো হচ্ছে, এর জন্য কিন্তু বিশাল কোয়ালিফিকেশনের দরকার নেই। দেখা যাচ্ছে অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী এই পাস হলেই চলবে। এবং শুধু তাই নয়, এক একটা প্রশিক্ষণের মেয়াদ সেও দেওয়া থাকে। যেমন হাঁস মুরগি পালনের মেয়াদ 30 দিন, ছাগল ভেড়া পালনের দিন 30 দিন, পুকুরে মিশ্র চাষ 30 দিন, মাছের খাবার তৈরি 7 দিন, শুকনো মাছের ব্যবসার জন্য 7 দিন, জৈব পদ্ধতিতে চাষ হচ্ছে 30 দিন এবং সবজি বীজ উৎপাদনের জন্য 15 দিন। সুতরাং এই কয়েকদিনের প্রশিক্ষণে তৈরি হয়ে স্বনির্ভর হওয়ার একটা বিশাল সুযোগ এনেছেন রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ। এবং শুধু তাই নয়, যে টেকনিক্যাল যে নলেজ, অর্থাৎ ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স, মোটর মেকানিক্স, টোটো মেরামত, কৃষি যন্ত্রপাতি, হ্যাঁ, বা কৃষি সহায়ক, প্রাণী সম্পদ, প্রাণী স্বাস্থ্য সহায়ক, বিজ্ঞানসম্মত কাঁকড়া চাষ, এগুলোর জন্য দেখা যাচ্ছে যে কোনোটা 45 দিন বা কোনোটা 15 দিনই হয়ে যাচ্ছে প্রশিক্ষণ। সুতরাং এত সুযোগ যখন আছে, সমস্ত প্রশিক্ষণ খুব তাড়াতাড়ি শুরু হয় এবং এই কাছাকাছি কেন্দ্রে নাম যদি আপনারা নথিভুক্ত করেন, তাহলে প্রশিক্ষিত হয়ে আপনারা স্বনির্ভর হতে পারবেন। এবং এই উদ্দেশ্যই রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ এবং রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরে।
এই ট্রেনিংটা যেটা আজকে আর কালকে ক্লাসটা হচ্ছে, আজকে যে ক্লাসটা হলো এটাকে বলে ইডিপি। ইডিপি হচ্ছে এমপ্লয়মেন্ট এন্টারপ্রেনিউর ডেভেলপমেন্ট প্রোগ্রাম। যারা আপনারা ব্যবসা করবেন তাদেরকে বলা হচ্ছে এন্টারপ্রেনিউর। এই ব্যবসাটা ডেভেলপ করতে গেলে, আরও ভালোভাবে করতে গেলে যে যে বিষয়ে জানা দরকার, ভাবা দরকার, সেগুলোই হচ্ছে এই আমাদের আজকের এবং কালকের আলোচনার মেইন উদ্দেশ্য। যে এখানে প্রথম শুরু হচ্ছে যে আপনার হিসেব নিকেশগুলো কীভাবে ঠিকঠাকভাবে রাখতে হবে, সেগুলো নির্ভুলভাবে রাখতে হবে, যাতে কোনো আইনি জটিলতা আপনার হিসেবপত্র নিয়ে না আসে, আপনার ব্যবসায় যেন কোনো সরকারের তরফ থেকে কোনো অসুবিধাজনক কোনো পরিস্থিতি না আসে, সেই জন্য এখানে বিস্তারিত আলোচনা এগুলো আমাদের হচ্ছে। তার মধ্যে আমরা যেটা প্রথম আলোচনা করলাম যে রেকর্ডস কী কী রাখতে হবে, তারপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের যে ডকুমেন্টসগুলো, যেমন প্যান কার্ড, আপনার আর্টিজান কার্ড, উদ্যম আধার, যেগুলো আমরা সাধারণত করি না, সেগুলো ব্যবসা করতে গেলে ট্রেড লাইসেন্স করতে হয়, কিছু ভারত সরকারের লাইসেন্স, কিছু স্থানীয় পঞ্চায়েত থেকে, যেটা রাজ্য সরকারের ব্যাপার। অতএব এসবগুলো মেনেই আমরা যাতে ব্যবসাগুলো করি, এই সমস্ত ব্যাপারেই আমরা এই দুদিনে আজকে এবং কালকের মধ্যে আপনাদের জানাবো। ঠিক আছে?
হ্যাঁ, দাঁড়ান, আপনি আপনার নামটা আর এখানে যে আপনি ট্রেনিং নিলেন মৎস্য চাষের, ওইটার বিষয়ে একটু বলুন যে কতটা অভিজ্ঞ সম্পন্ন হয়েছেন, অভিজ্ঞতা এবং আপনার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ কতটা সহযোগিতা করছে, একটু যদি বলেন। নামটা বলুন।
নাম বাবলু মাঝি।
জোরে।
সীতারামপুর। এই রামকৃষ্ণ মিশনে এই মৎস্য চাষের সম্পর্কে আমি জ্ঞান লাভ করে আমার এই মুহূর্তে আমি শুরু করে দিয়েছি মাছ চাষের পরিকল্পনা, সেখান থেকে উপার্জন। আশা করি এখান থেকে আমি অনেকটা স্বনির্ভরশীল হতে পারবো।
আচ্ছা, thank you. বসুন। আপনার নামটা?
আমার নাম মোহন মণ্ডল, বাড়ি সীতারামপুর। এই রামকৃষ্ণ মিশনের প্রচারের মাধ্যম দিয়ে আমরা এখানে পৌঁছাই। এখানে মাছ চাষের ট্রেনিং চলছে। আজকে ধরুন প্রায় 18 দিন হয়ে গেল। প্রথম 15 দিন আমাদের প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল নিয়েই হয়েছে। পরের একটা ক্লাস হয়েছে আমাদের বিডিও অফিস থেকে স্যার এসেছিলেন, তিনি তাদের যে সিস্টেমগুলো আছে সেগুলো জানিয়েছেন। আজকে যিনি স্যার এসেছেন উনি চাষকে কীভাবে ব্যবসায় রূপান্তরিত করে ডেভেলপ করা যায় এবং ব্যাংকের সঙ্গে লিঙ্ক রেখে কীভাবে চাষকে আরও উন্নতি করা যায় সেই সম্পর্কিত একটা ক্লাস হলো। আগামী দিনে আর একটা ক্লাস রয়েছে।
আচ্ছা, বসুন। আপনি বলুন একটু আপনার নাম আর সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সঙ্গে মৎস্য চাষ প্রশিক্ষণ নিয়ে আপনার জীবনের উদ্দেশ্য কি আর কেমন করে এই প্রশিক্ষণটা নিলেন একটু যদি বলেন।
আমার নাম লক্ষ্মী দাস, বাড়ি উত্তর সীতারামপুর। আমরা এই রামকৃষ্ণ সেবা আশ্রমের মাধ্যমে এই ট্রেনিংটা পাচ্ছি। এটা আমাদের বাইরে গিয়ে নেওয়া খুব কষ্ট হতো, তার জন্য এই সংস্থাকে ধন্যবাদ দিচ্ছি। এটা নিয়ে, এই ট্রেনিংটা নিয়ে আমার মানে এই উন্নত মাধ্যমে চাষ করে সংসারের উন্নতি হবে,
আর্থিক স্বনির্ভরশীল হবে।
আর্থিক স্বনির্ভরশীল হব।
ঠিক আছে, বসুন। আপনি একটু বলুন।
আমি অনুপ শাসমল, এই সীতারামপুর জি-প্লট অঞ্চলেই বাড়ি। মানে রামকৃষ্ণ মিশনের মাধ্যমে আমরা এই মাছ চাষ ট্রেনিং পেয়েছি। এটা আজকে 18 দিন। ফলে আমরা এমনি ঘরোয়াভাবে মাছ চাষ করতাম, তাতে খুব একটা প্রফিট পেতাম না। তবে বিজ্ঞানসম্মতভাবে উন্নত পদ্ধতিতে মাছ চাষ ট্রেনিং পেয়েছি। ফলে এবারে ভাবছি যে আর্থিকভাবে আমরা স্বনির্ভর হব। এবং আজকে যিনি স্যার এসছেন, ইনি ব্যাংকিং লোন সম্পর্কে তথ্য দিলেন, ফলে আমরা অনেকটাই অবগত হলাম। এর পরবর্তীতে ভাবছি মানে আমাদের যে আর্থিক কন্ডিশান বাধা বিপত্তি ছিল সেগুলো সব সলভড হবে।